আমার বয়ফ্রেন্ড আমাকে অনেক করে
আমি লুচ্চা, আমি বলে বিড়াল। দেখেন আমি কি জিনিসটা দেই।
বাবু কই কই
আরে দিব তো এত ব্যস্ত লেগে আমরা একটু জড়িয়ে ধরি।
আরে শান্তি বাবু দেও না সুগুন বন্ধু
আচ্ছা চোখ গুনতে হবে। হ্যাঁ চোখ গুনতে হবে। হ্যাঁ চোখ গুনজা,
বন্ধু ভালো যাইবো।
চোখ গুন, চোখ চোখ চোখ। দেখেন যে আমি কি জিনিসটা দেই।
বন্ধু বন্ধু
চোখ চোখ চোখ।
বলছি বলছি
ইস, চোখটা খোলো।
এইটা বেগুন।
আরে এইটা হলো স্পেশাল জিনিস।
দুধু খাইবা দুধু
দুদু পামু কই এগুলা?
মাত্র 20 টাকা। তুমি আমার বাবু মাত্র 20 টাকা দিলে আমারে।
এটা আমাকে বড় ভাই দিছিল, সেই টাকাটা আমি তোমাকে দিলাম।
ওরে মানে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে বাবু, আমার কখন আইব তোর তো আমার সইতাছে না। ও বাবু রে তুই কই? ওরে সবার কাছে খালি টা ভাঙ্গাইয়া খায়, কেউ তো বুঝে না। আই তো 20 420।
আরে বাবু তুমি এদিকে দাঁড়িয়ে রয়েছো কখন ধরে দাঁড়িয়ে রয়েছো?
ওরে মান্তার সাওয়াল, তুই যে আমার লগে প্রেম করতেছিস, তোর চেহারার দিকে তাকা আর আমার চেহারার দিকে তাকা তো দেখ তো মিলে নাকি? হ্যাঁ তাইলে কি মন কাইল্লা একটা বান্দর চেহারা, আর আমি কত একটা সুন্দর রূপসী।
কেন চেহারা আবার কি হলো? ও এই কথা, যখন প্রেম করার সময় মোবাইলে 500 টাকা 1000 2000 করে টাকা নিচ্ছ তখন তোমার কেন চেহারা আসে নাই?
ও তোমার কাছে টাকা নেই বাবু, সরি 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 বাবু।
তুমি আবার যে হলে মুশকিল হাসি মারো, আমি তো থাকতে পারি না। তুমি দিন দিন মানে শুকিয়ে যাইতেছো।
কি করবো বাবু, আব্বু আম্মু দেশে গেছে, কিছু রাইখে দেয় নাই বাসায়, খিদা পেট পেট করে।
হ্যাঁ খিদায় পেটটা তো মুশকিল মতো হলে ফুটকে পরে বানিয়ে ফেলেছো।
আরে বাবু সারাদিন শুইয়া বইয়া থাই তো লাগে পেটটা বেরিয়ে গেছে গা।
ও এই কথা, ও এই কথা,
বাবু তুমি না হলে কি জানি স্পেশাল কিছু আনবা।
ও স্পেশাল। আর স্পেশাল জিনিস তুমি পৃথিবীর বাংলাদেশের যত মানুষ আছে প্রেম করছে, ঠিক আছে, তারও এরকম জিনিস দেয় নাকি, সেই জিনিসটা আমি দিতে চাই।
আমার বয়ফ্রেন্ড না আমাকে অনেক করে
আমি লুচ্চা, আমি বলে বিড়াল। দেখেন আমি কি জিনিসটা দেই।
বাবু কই কই
আরে দিব তো এত ব্যস্ত লেগে আমরা একটু জড়িয়ে ধরি।
আরে শান্তি বাবু দেও না সুগুন বন্ধু
চোখ গুনতে হবে। হ্যাঁ চোখ গুনতে হবে। হ্যাঁ চোখ গুনজা,
বন্ধু ভালো যাইবো।
চোখ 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 চোখ। দেখেন যে আমি কি জিনিসটা দেই।
বলছি বলছি
চোখ চোখ চোখ।
বলছি বলছি
ইস, চোখটা খোলো।
এইটা বেগুন।
আরে এইটা হলো স্পেশাল জিনিস। এটা কি করে জানো? তোমাদের মতো মেয়েরা মনে করে ভর্তা, তারপরে তরকারি দিতে যায়, আরে নানান ধরনের কত কাজ আছে না,
না কি কাজ?
আরে কত ধরনের কাজ থাকে না, বুঝো না?
ও তেল মাখে, তেল মাখে
ওটা কি সব বলা যায়? ওটা কি
তুমি আসো না, তেল মাখবো কে?
তোমার তোমার তুমি আমার মনের কথাটা কইয়া দাও একেবারে।
বাবু আমি ভাবছিলাম
আচ্ছা যাই হোক, তাহলে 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 আসি গা, একটু ভালোবাসা দিল না একটু
বাবু কিছু টাকা দিয়ে যাও, আমি বাসায় যাবো, গাড়ি ভাড়া নাই বাবু।
কৌশি দিলে কেমন লাগে? আমি বলে 420 আমার কাছে টাকা চাই, আমি টাকা কেমন করে নেবো? আচ্ছা যাই হোক বাবু, আমার নে তাড়াতাড়ি আবার বাসায় যেতে হইব, নানার খুব অসুস্থ, আপনি বুঝেন না কেন?
দেও না বাবু, বাবু আমার লোক কিছু হয় না বাবু, আমি তোমার বাবু না,
আরে আচ্ছা তোমার টাকা দিই না আমি? এর গত মাসে 2000 দিলাম, তার 3 মাসে পরও দিলাম 4000 টাকা, টাকা দিই নাই।
ডেলি তো দাও না।
আচ্ছা যাও, তোমার বিকাশ নাম্বারটা আমাকে দিয়ে দাও, আমি পাঠিয়ে দেবো না। হ্যাঁ
017 ওইয়া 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 ওইয়া। আচ্ছা পাঠিয়ে দিও।
আচ্ছা কোনো টেনশন কেন, আসুন তো ভাই মামনি, তাহলে আসি। হ্যাঁ ও গাড়ি কিন্তু তাড়াতাড়ি বাসা থেকে কোনো অসুবিধা ঠিক আছে, আসি।
তোমার গায়ে ঘামের গন্ধ করে দাও। শালার 420, আমি এক 420 আমার বলদ বানাই, আমার বেগুন ধরে গেছে। বেগুনটা কি করে কপাল কপাল শালা যায় যায় শালা এখন আইতেছে না কা। যাই ও আস্তে আস্তে আর একটা ফোন দে, আমার তো বাবুর অভাব নাই। বাবু বাবু তুমি কই? না বাবু, বাবু আমি খাই নাই বাবু। বাবু বাবু আমার না 2000 টাকা লাগবে বাবু, দিতে পারবা? না বাবু।
তুমি কার সাথে কথা বলো?
খালা আচ্ছা ঠিক আছে, আমি বিকালবেলা আসবো না খালা, রাখি খালা। আচ্ছা তুমি আসছো?
তুমি আমাকে আসতে বলছো, আমি আসবো না?
দেখো না পার্কে একা একা বসে আছি, তাই ভালো লাগে না, তোমার ফোন দিছি। না এটা খাও বাবু।
খাবো।
না খাও, আমি দিছি না বাবু, খাও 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 খাও, মজা না? অনেক মজা বাবু।
খাই নাই কখনো।
কখনো খাই দেখো বাবু কিভাবে টানে।
না না,
বাবু বাবু তোমার কতদিন জোরে ধরি না বাবু। বাবু আমার না ভালো লাগতেছে না বাবু। বাবু আমি না বাসায় যাব, ঠিক আছে? ও আমার পেটটা না খুব ব্যথা করতেছে, আমার কিছু টাকা দিবা? আমার কাছে একটা টাকাও নাই, আমি যে ওষুধ খাবো বাবু, দুটো সিগারেট।
তুমি তো আমাকে বাবুই বলো, আমি টাকা পাবো কোথায়? বাবুর কাছে টাকা থাকে? বাবু তো ছোট পোলা পান না।
বাবু তোমার তুমি আদর করে বাবু ডাকি, তুমি জানো না? তুমি টাকা না দিলে আমি টাকা কোথায় পাবো? আমরা কে দিব টাকা?
আমার কাছে তো টাকা নাই, আমি বাবু না।
দেও না বাবু আমি তোমার বাবু লাগি না, আমি না তোমার গার্লফ্রেন্ড লাগি না, দেও না বাবু।
তাই
ও ওরে মারে, পেটে ব্যথা করছে, আমার বাসায় যেতে হবে, দেও না বাবু, টাকা দেও না আমায়, দেও দেও বাবু।
কি হলো কি হলো কি হলো কি হলো? দেব। এই ধরো, আমার কাছে 20 টাকা আছে, আমার ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি, এই টাকাটা তোমাকে দিয়ে দিলাম, শুধু তোমাকে ভালোবাসি বিদায়।
মাত্র 20 টাকা? তুমি আমার বাবু মাত্র 20 টাকা দিলে আমারে।
এটা আমাকে বড় ভাই দিছিল, সেই টাকাটা আমি তোমাকে দিলাম।
ওরে মারে, কি একটা বয়ফ্রেন্ড ধরছি, 20 টাকা দিল আমারে।
কি বলো তুমি, তোমার জন্য 20 টাকা আমার বড় ভাই দিছে, সেই টাকাটাও তোমাকে দিয়ে দিলাম, শুধু ভালোবাসি বিদায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবু, তুমি থাকো বাবু। বাবু ও পেটে ব্যথা করতেছে, তাতে জায়গা বাবু দিল কিসে না।
আচ্ছা।
ও ও মনু, তুমি আইছো মনু, তুমি কমে গেছালে, এত দেরি হয়েছে কি তোমার? কত মুই কমেতে কতক্ষণ লাগাই এনে ওয়েট করতেছি, কত ওয়েট করতেছি, তুমি আইলেই না।
তুমি তো সেই সকালে গোসল দাও নাই কিছুই করো না, আমি তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম।
আল্লাহ কয় কি, আমি কিন্তু গোসল করি না বাবু, তুমি এই কথা কইতে পারলাম মরে, মুই গোসল করি না। দেখ তো মোর গায়েতে বিদেশি সেন্টের গন্ধ গায়ে, দেখছো?
বমি করলে বসে যাইব।
বাবু তুমি কি কইছো, কি কইছো?
না কইলাম খুব বাসনা লাগতাছে তোমার শরীর দিয়া।
এই না না আমার বাবু, জানো বাবু আমি এক মাস ধরে গোসল করি না, আপাতত গায়েতে কি সেন্টের গন্ধ রে, আহা বাইরে সেন্ট দেখছে।
তুমি এক মাস ধরে গোসল করো না,
এক মাস কি করবো, শীতে কাঁপানি উঠে যায়, আর ভাল লাগে না পানি হচ্ছে নি, কেমন লাগে গোসল করে একটু বিরক্ত লাগে না।
মনটা কইতাছে এখন যদি একটু জায়গা হইতো একটা পুকুরের মধ্যে নিয়ে এমন ভাবে ডলতাম।
কি কইতেছে বাবু?
কইতাছে তুমি যে গোসল করো না তাও তোমার শরীর তো বাসনা কই কে
এর না হইলে আমার বাবু, বাবু আমার না কি লাগছে বাবু, হসে আমরা খাওয়া গেছো আমারে।
খাইবা? আমি এলাম খাইবেন নিকে, আমার একে মানুষের খাওয়ার কথা।
চালা কিপটা কিপটা কিপটাটা খাওয়া না।
কি কিছু কইলা?
আরে না কইছি আমার বাবুটা কত ভালো, আমার খালি খাওয়া পেটটা বইরে বইরে খাওয়া।
আচ্ছা তোমার খেতে লাগে না, আমি বুঝছি তুমি আমার লাগে মস্করা করতেছো। আমি জানি তো মাঝে মধ্যে মস্করা করো তুমি আমার লাগে, এর লেগে তো আমি খাওয়া নাই, ওই যে পেট উঠে আছে, খেতে লাগে নাই। হ্যাঁ ঠিক আছে না?
হালার ভালো তোর মধ্যে কিপটা আছে নি কমে, হালা কিপটে সুতার লাগে প্রেম করি।
শোনা মনো, তোমরা তো মনে কও না, তোমার লগে থেকে থেকে আমি মনো শিখে গেছি।
বাবু। আরে দেখতে পাই তো বরিশালে মায়ের লাগে চলে চলে মনে হয়েছে গিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মনো,
বাবু তো একটা কথা কই বাবু, কি দাও ঘুরে ঘুরে কি দাও আমরে আমরে মোর কি রূপাইছে রূপাইছে চেহারার ভিতরে।
না কোন খানটা নানো নাই তুমি
হালার কিপটা মুই আইছি আরো হুটেন্ডি করতে ওদের লাগে আর আমাকে খাওয়ানো আছে নাকি?
কিছু কইলা?
আরে না কইছি বাবু, মুই মনে হইছে কি আবার সময় তোমার লাগে জাম্বুরা বাড়ছিলাম বুঝছো, এক বেড়ায় আমার কি করছে মারিয়া জাম্বুরা লয়ে গেছে গিয়া। হ্যাঁ কই বাবুটারে খামু কি, হে লাগে খালি হাতে আই পড়ছি। তাই মরে এখন 200 টিয়া দেবা? হ্যাঁ হ্যাঁ মুই এখন বাতে যাবো তো বাবু।
মিশা কথা আটকে পড়ছি কেমনে যে বাসি কি?
ও বাবু আমার 200 টিয়া দাও, গাড়ি বেড়াতে যাইতে হবে না, ওই বেড়া মারি না ছুড়ে আমার মানি ব্যাগটা জানি কই পড়ে গেছে, মোবাইলটা
হ্যাঁ তুমি জানো না আজকে থেকে হরতাল দিছে তো।
হতাল দিছে।
হ্যাঁ ও ছোট গাড়ি, ছোট গাড়ি, বড় গাড়ি না। হ্যাঁ
আটটা একটু যাইতাম, খিদা লাগতো না, আটটা গেলে দেখো না গাম ছুটে গেছে, শরীরের ভিতরে গাম ছুটে গেছে।
হ্যাঁ তাহলে তাহলে ল একটা ললিপপ কিনে দিন না, চারটে চারটে যাই গানি।
কয় না যে তোমার লাগে একটা আরসি কিনে দিম, ললিপপ কিনে।
হ্যাঁ মানু একটা কথা কই, তুমি শুনবা?
বাবু কাও বাবু কাও, 1 টাকা 10 টাকা 10 টাকা লে হুনে যাম হুনে যাম।
বাবু আমার পেটটা অনেক পরে রয়েছে, তুমি একটা বরিশাল গান গেলে না আমার পেটটা ভরে যাইব।
বরিশালের গান মনে আছে, কবে গাইছিলাম হ্যাঁ তো জানি না জানি।
আমি তো জানি মোর একটা শরীর লাগে কথা
ওই আমার ভাঙ্গা সুরাজ আমি কইছি তো, কইছি কইছি।
এই রে তোমাকে জেলা তাহলে ভাঙ্গাছো না, গরিব এলাকার লোক তোমরা না?
আরে না গলা চিপার মানুষ মোরা, গলা টিপে মার লাই।
থাকে দিছি আলা বুঝগা।
এই হালা বালা তুই থাক, মুই যাই। তুই তো কিপটা
তুমি আমার হালা কইলি কা?
না আমার বাবু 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 শোন বাবু তো লুকি যাই বাবু যাই।
তোমার লাগে আমি কথা কম না,
কিপটা সোদা কিপটা থাক তুই কিপটা খাবাস না কিছু না যাই।
তোর নাগাল কত মেয়ে আমি সোজা করলাম। হ্যাঁ হ্যাঁ বাবু একটু মুষ্টি মুষ্টি করে। হ্যাঁ বাবু দাঁড়া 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 দাঁড়া।
কেন যাইতেছে না আর কয়টা লাগে এখন?
বাবু তুমি কেমন আছো?
বাবু বাবু তুমি আইসো, বাবু তুমি খাইছো
আসছি। কি খামো বাবু, তোমার রাইখে কি আমি খাইতে পারি?
কে? গাঞ্জা মতলব গাঞ্জা দুধ খাইবা, দুধ
দুধু পামু কই এগুলা?
কে দুধ কোথায় পাইবা? গরু আছে না, গরু থেকে দুধ নেবা।
গরুর দুধ,
ও বাবু
এছাড়া অন্য কোনো দুধ হয় না।
যাও বাবু লজ্জা জান
তুমি তো আমার জান।
তাই।
জানো পাখি, তুমি যখন ফোন করো তখন আমার মনে হয় আমি ডানা মেলে আকাশে উড়ে বেড়াই।
আহা,
তখন আমার ওই নবাব সিরাজউদ্দৌলার ওই ডায়লগ মনে পড়ে যায়।
ওরে আমার বাবুটা, কি ডায়লগ বাবু!
কোন ডায়লগ জানো? বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি তোমার শেষ উপদেশ আমি ভুলিনি জনাব। তুমি তো বলেছিলে ইউরোপীয় বণিকদের উদ্ধত ব্যবহার আমি কোনোদিন সহ্য করব না। তুমি তো বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্মচারীদের কোনো দিন প্রশ্রয় দেব না, সুযোগ পেলে ওরা এই দেশ কেড়ে নেবে।
বাহ বাহ, খুব ভালো হয়েছে, এক্সিলেন্ট।
কেমন হলো ডায়লগটা?
জানো বাবু, আমি যখন তোমার সাথে এই ফোনে কথা বলি না, তোমার কণ্ঠটা যেন কচি বাবুর মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার প্রেমে তখন আমি হাবুডুবু খাই বাবু।
তাই নাকি?
হ্যাঁ, আমার কাছে জানো কচি একটা যে ইয়াং ছেলে পেয়েছি, আমি যে কত লাকি, কত ভাগ্যবান।
জানো জানো পাখি, আমার বয়সটা যদি একটু বেশি হয়, আমার মনটা কি জানো
কি বাবু, কি বাবু,
পোলাপানের মতো, কচি পোলাপানের মতন।
ঠিকই তো বাবু,
আমার মন চায় তোমাকে মন ভরে ভালোবাসি, তোমাকে নিয়ে পার্কে পার্কে ঘুরি, দুরন্ত ঘোড়ার মতো দৌড়াইতে আমার মন চায়, উড়ন্ত পাখির মতো উড়তে মন চায়, শুধু তুমি যদি আমার পাশে থাকো।
তাই বাবু। হ্যাঁ, আমি সারা জীবন তোমার পাশে থাকবো, তুমি টেনশন করো না, মৃত্যু মরে গেল তোমার পাশে আমি আছি।
জানো পাখি, তোমার জন্য এমন একটা জিনিস আনছি যা ভালোবাসার জন্য শ্রেষ্ঠ উপহার।
কি তাই?
এই যে তোমার জন্য একটা লাল গোলাপ আনছি।
ওরে আমার সিরা গয়না লইছে রে,
এই দেখো, তোমার জন্য একটা লাল গোলাপ আনছি।
সেনা কই ফুল লইছে আমার লাগে। যাক,
কে এটার ভালোবাসো না?
না কিছু বলি নাই তো। তুমি যখন বাবু না আমার ভালোবাসা ফুল দিছো, এটাই আমার কাছে অনেক ধন্য।
আচ্ছা বাবা, আরেকটা কথা,
ওরে আমার লোক শোনা রে বাবু।
তুমি কি কিছু খাইছো বাবু?
না বাবু, কিছু খাই নাই, পেটটা খালি আমার।
কিছু খাও নাই? তাহলে তোমার আমি কিছু টাকা দিই, তুমি খাই আসো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও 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 আমার লক্ষ্মী, হ্যাঁ তোমার জন্য আমি সুন্দর টাকা
ওরে তুমি তো লক্ষ্মী বাবু আমার। ওরে বাবু,
আয় টাকা, আয় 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 আয়, পার্কে প্রেম করতেছিস, টাকা দিছিস?
আসি বাবু।
আয় দা, আয় বাই, আয় টাকা দে,
দিবি না কেন? এই দে টাকা দে।
আরে কিসের টাকা?
আয় টাকা দে, টাকা দে, বাই বাই বাই।
এই দে টাকা দিলে কি হবে?
আয় সর
এই সুন্দরী
এটা কি ব্যবহার?
সর সর,
টাকা দে, সুন্দরী,
হ্যাঁ,
টাকা দে।
এই সুন্দরী দিবি না কেন? দে টাকা।
আরে কিসের টাকা আছে তোমরা, কিসের? বাবু তুমি কিছু
আয় বুড়া,
বাবু টাকা দিলে
কও বাবু।
আ কি এটা
হবে বাবু?
আরে আরে আরে
তোর বাবু নাকি?
এই বাবু
আয় বেটা তো দেখা একবারে বুড়া।
দিব তো, আরে দিব তো, আরে বুড়া মন ভালো আছে।
দে টাকা বাবু।
আয় শোন, টাকা দে, টাকা দে, টাকা দে,
এই বাবু দে টাকা।
বাবু দিয়ে দাও, বাবু দিয়ে দাও টাকা।
টাকা দে না বাবু।
টাকা দে,
আরে আরে বাবা,
এই তুই শোন, তাহলে কিন্তু মোবাইল নিয়ে যাবো।
ওই না, আমার মোবাইল, আমার
আরে বাবা দিচ্ছি,
টাকা দে।
দে না বাবু, টাকা দে।
ভাই, আমার লাকি ভাই।
এই যে নাও, এটা মোবাইলটা। হ্যাঁ, এটা আমার জানো পাখির মোবাইল।
হ্যাঁ, এই প্রেম করবার এলি তো এই 50 টাকা দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ,
হবে না বাবু।
দে বাবু,
আবার আবার
এই যে না
এই বাবু আরো দে
দেবো দেবো, তোমরা
না বাবু,
এই শোন, আমি কিন্তু ধরে দিব তোকে। পুলিশ না, পুলিশে ধরে
তোমার বাবুকে ডাকছি না।
যাও।
দিব,
এই সুন্দরী, আরো দে না।
100 টাকা বাঁচে
পুলিশে ধরে দিব নাকি?
বলে চলে দেব।
হ্যাঁ আর শোন, এই তোরা কিন্তু মাঝে মাঝে আমি এখানে দেখি, বুঝছস?
আচ্ছা দাও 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 তো, পুলিশের হাত থেকে বাঁচা যায়।
আর কথা হ্যাঁ, মাঝে মাঝে এখানে দেখি।
কি মাঝে মাঝে মানে?
আর এরপরে যতবারই আসবি বুঝছস, তুই কিন্তু আমার জন্য টাকা নিয়ে আসবি, না হলে কিন্তু তোরা এই পার্কের মধ্যে একটু দেখতে পারবে না, বুঝছস?
না টাকা কেন, তোমার লাগে সম্পত্তি দিয়ে দেবো না, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, এই তোরা প্রেম করিস।
আচ্ছা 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 আচ্ছা
এই
সুন্দরী প্রেমকা সুন্দরী।
ঠিক আছে, লক্ষ্মী সোনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রে চল রে যাই রূপসী।
টাকা তো নিয়ে গেল,
দান্দা করে 100 টাকা নিছি, এইটা লয়ে গেল।
এখন কি করা যায় পাখি?
ও
টাকা তো নিয়ে গেল। আচ্ছা নেই, টাকাই তো নিচ্ছে।
টাকা তো নিছে, আমি এখন খামো কি?
আবার দেবো তোমার, এর অনেক বেশি টাকা দেবো।
আচ্ছা আচ্ছা যাও বাবু, আচ্ছা চলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো যাই আমরা।
আচ্ছা।
আচ্ছা।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক বাবু, তোমারে আমি ভাঙ্গায়া ভাঙ্গায়া খাবো। আরে ওইখানে তো এক হালারে ভাঙ্গাইয়া খাইছে, তোমার কাছ থেকে আরো ভাঙ্গাইয়া খাবো। জানো না আমি বরিশালের মাল, মানে এক কথা বলে কি 420। ওরে সে যে আইব কখন রে, আমার তো তোর সইতাছে না রে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ও বাবু তুমি আইছো?
তুমি ভালো আছো?
তোমার ছাড়া কি আমি ভালো থাকতে পারি বাবু?
আরে তুমি বুঝো না, তুমি কেমনে ভালো থাকবা, তোমারে ছাড়া কি আমার ভালো লাগে? তুমি বুঝো না বাবু।
ও বাবু, বাবু তোমার শরীরটা ভালো আছে?
হ্যাঁ বাবু, তোমার কি হয়েছে বাবু?
ও মা, ও মা গো, মাথা মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে বাবু, ও বাবু,
কি হয়েছে বাবু? হায় হায়। আচ্ছা শোনো, যে সুন্দর পার্কে এসে বসছো না,
ও বাবু, ও
পার্কের দিকে না আমার খুব ভালো লাগতাছে। শোনো, তোমার জন্য একটা জিনিস আছে, যে সুন্দর রোদ উঠছে, তুমি দেখে না খুব খুশি হইবে বাবু।
ও কি আনছো বাবু? মনে হয় আমার লাগে অনেক সারপ্রাইজ লইছে, ওরে কি আনন্দ।
এই যে শোনো, তোমার লিগে না সুন্দর একটা লেবু আনছি।
ও
লেবু শোনো বাবু, লেবু খাইলে না তোমার খুব ভালো লাগবে।
লেবু খেলে ভালো লাগবে। আচ্ছা তুমি যখন খুশি হয়ে লেবু দিছো, লেবুটা তো অনেক বড়, আল্লাহ এটা খাও কেমনে?
কাইটা সিপরান্দির মুখে দিবা, দিবা, উফ, সেই স্বাদ লাগবে, তোমার ব্যথা সব কিছু যাইব গা, তুমি বুঝো না।
বাবু আর কিছু আনো নাই আমার লেগা?
তোমার লিগে আনন্দ একটা কথা হইলো।
মা গো মা, বাবু বাবু লেবু খেলে যাইবে না বাবু, আমার কিছু টাকা দাও না বাবু, আমি ডাক্তারখানা যাই একটু।
আচ্ছা তুমি লেবুটা খাও না, লেবুটা খাইলে তো। ও তোমার টাকা লাগবো?
হ বাবু দেও, তুমি ছাড়া আমার কে আছে কও তো?
শোনো শোনা বাবু, তুমি তো চাইছো তোমার আমি দিব না, এটা কথা হইলো। তুমি তুমি আমার জানের জান না।
হ বাবু, I love you, I love you, I love you.
Okay, I love you too. Hi hi রে,
ও
এই কি হয়েছে বাবু তোমার?
দেও না, আমি ডাক্তারখানা যাবো বাবু।
আচ্ছা একটু একটু ওয়েট করো একটু। ই ই শোনো বাবু জান, টাকা আনতে আমি ভুলে গেছি গা, বুঝছো?
হ্যাঁ
শোনো আমি তোমার একটা জিনিস দিব, বুঝছো?
কি দিবা?
তুমি খুশি হইবে ওইটা না, তুমি টাকা চাইছো মাত্র 2000, আর আমি যে জিনিসটা দিব ওই জিনিসটা বেচার বাদ 12,000 টাকা।
হ কি দিবা? দেও তাড়াতাড়ি, তুমি তোর হইতেছে না বাবু। বাবু ও আল্লাহ রে, বেশি ব্যথা করতেছে, দেও না বাবু, আমার লোক কিছু না বাবুটা, বাবু বাবু দেও না বাবু।
হ্যাঁ আবার কি হয়েছে, কি হয়েছে বাবু? আচ্ছা হ্যাঁ আমার সোনা বাবু, এই যে মোবাইলটা দেখছো, এই মোবাইলটা তোমার আমি দিয়ে যাবো, বুঝছো? এই মোবাইলটা বেচে 12,000 টাকা বেচতে পারবো, বেচে তুমি কি করো। হ্যাঁ
মোবাইল দিবা, টাকা দিবা না?
টাকা আজকে সোনা আনি নাই, আমি আনবো বাবু তোমার লিগা। এটা তুমি বেচে আপাতত চলো।
এটা বেচলে কয়টা কইব?
তুমি চাইছো 2000, এটা বেচলে 12,000 টাকা হবে।
ওরে এটা বেচলে 12,000 টাকা, যা 2,000 টাকা। আচ্ছা ঠিক আছে বাবু, বাবু আমি যাই গে বাবু।
আরে দাঁড়াও, তুমি যাইবা, তোমার একটা খুশি সংবাদ দিই।
হ্যাঁ কি কি খুশি সংবাদ?
তুমি আমার সোনামণি না?
ও আমি তুমি শোনো মনে।
শোনো, আমার খালা সৌদি থেকে একটা মোবাইল আনছে, সেটার দাম হলো 60,000 টাকা।
হুম হুম 60,000 টাকা! আল্লাহ রে আল্লাহ, আমি চোখে দেখি না 60,000 টাকা কেমন।
হ্যাঁ শোনো, তুমি যদি আমার একটু শোনা করো, তাইলে আমি মনে করো না ওই মোবাইলটাই না আমি তোমারে দিয়ে দেবো শোনা।
আমাদের দিদি ওরে আমার লক্ষ্মী রে, কবে দিবা কবে দিবা কবে দিবা?
আরে
আমার তোর হইতেছে না বাবু।
আরে শোনো, আমি তো এখানেই বসে রয়েছি, তোমারে রাইখে আমার যাইতে হবে না। জিনিসটা যাইয়ে ওই খালার কাছ থেকে না মোবাইলটা নিয়ে আসি, তারপরে করো, আমি তোমারে দিয়ে দিব।
বাবু এই নইলে আমার বাবু লোক শুনো বাবু, বাবু আমি যাই।
হ্যাঁ না, এই কি হয়েছে তোমার?
ও মা, ও মা গো, ব্যথা ব্যথা খালি বাড়তেছে বাবু।
শোনো শোনো, এই যে শোনো বাবু, মোবাইলটা আসলে পরে না ব্যথা কমে যাবে। মোবাইলটা আসলে পরে আমি তোমার ওই 60,000 টাকার মোবাইল আমি তোমারে দিয়ে দিব, বুঝছো?
60,000 টাকা জীবন সই দিন। আচ্ছা বাবু যাই গে বাবু, সমান। ও বাবু মাথা ব্যথা করতেছে বাবু।
এই আচ্ছা শোনো, আর ওই যে তোমার এই যে রোদের মধ্যে যে লেবুটা দিছে নাই না, ওইটা তুমি ঠিক মতো খাইও।
আচ্ছা বাবু, অনেক ভালো লাগে।
আচ্ছা দেখে যাইও, আবার আইসো।
আচ্ছা বাবু, তুমি টেনশন করো না বাবু।
হ্যাঁ আচ্ছা ওকে।
মা গো, মা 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 মা।
বাবুটা খুব।